ওকে গাইস, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কি বিষয় নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। আসলে আমি এই ফ্যানটিকে ভাঙারির দোকান থেকে কিনে নিয়ে এসে এখানে আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। আসলে গাইস, ফ্যানটার অবস্থা কিন্তু বলতে গেলে অনেকই খারাপ। আপনারা পলির উপর থেকে দেখতে পাচ্ছেন, আমরা পলিটাকে ভালো করে ছিঁড়ে এখন আপনাদেরকে পরিষ্কারভাবে ফ্যানটাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত ফ্যানটি, আমাদের ফ্যানটির অবস্থা কিন্তু অনেকই খারাপ, কাদা মাটি লেগে দেখতে পাচ্ছেন অনেক খারাপ অবস্থা। এটার সুইচও কিন্তু অনেক জ্যাম হয়ে গেছে। এখন গাইস আমরা ফ্যানটিকে সুন্দর করে খুলে নেব। দেখতে পাচ্ছেন খোলার জায়গাটি দিয়েও কাদা ঢুকে আছে, তাই গাইস এটাকে আমরা অফ ক্যামেরায় সুন্দর করে খুলে নেব। বন্ধুরা, আমাদের যে জায়গাটি দিয়ে স্ক্রু থাকে সেই জায়গাটি দিয়ে কিন্তু অনেক কাদা ছিল, এখন কিন্তু কিছুই নেই। আমরা কিন্তু স্ক্রুটিকেও অফ ক্যামেরায় সুন্দর করে খুলে নিয়েছি। এখন আমরা ফ্যানটিকে আস্তে আস্তে খুলে নেব। দেখতে পাচ্ছেন আমরা নিচের এটা লকটাকে খুলে সাইডে রেখে দিই, এটা আমাদের কোনো কাজে লাগবে না এখন। এখন গাইস আস্তে আস্তে আমরা ফ্যানটাকে পুরো খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন গাইস ভিতরে কিন্তু অনেকই খারাপ অবস্থা। এই বডিটা আমাদের কাজে লাগবে না, তাই এটাকে সাইডে রেখে দিলাম। গাইস একবার দেখুন এটার ভিতরে কি অবস্থা, এটার ব্যাটারিটাও খুলতে যাচ্ছে না, এত জ্যাম হয়ে আছে। গাইস দেখুন একবার কি অবস্থা হয়ে আছে সবকিছু। সুইচটা কিন্তু গাইস একদমই জ্যাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি রিপেয়ার করে নেব, সমস্যা নেই। এটার ব্যাটারিটার অবস্থা গাইস দেখুন একবার, কত খারাপ অবস্থা। এটার ব্যাটারিটা মনে হচ্ছে ভালো না, তারপর আমি দেখবো এটা ঠিক করার চেষ্টা করব। আর গাইস সুইচটাকে আমরা সাইডে রেখে দিই। আর গাইস দেখুন এখানে একটি সার্কিট বোর্ড, এখানে আমি একটি কাটা কম্পাস দিয়ে এটাকে খুলে নেব। দেখতে পাচ্ছেন এটা তো উড়েই গেল। এখানে দেখুন গাইস একটি পিন থাকার কথা, সেটা তো নেই, এটাও মনে হয় শেষ চলে গেছে। এখন গাইস আমরা এটার পপুলারটাকে সুন্দর করে খুলে নেব। দেখতে পাচ্ছেন এটার পপুলারটা কিন্তু অনেক খারাপ অবস্থা, খুবই জ্যাম হয়ে আছে। এখানে আমার টেবিলটার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা সুইচের মনে এটাকে আমরা সাইডে রেখে দিই। গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক টানা মানার পর তারপর খুললো অবশেষে। এটার কিন্তু পপুলারটার ভিতর অনেক মাটি লেগে আছে, কাদা মাটি। আর মোটরটা গাইস পুরোপুরি জ্যাম হয়ে গেছে আমার কাছে মনে হয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক কষ্টের পরে এই মোটরটার এটা খুলতে পেরেছি, কারণ এখানে অনেক জ্যাম হয়ে আছিল। মোটরটার অবস্থা কিন্তু গাইস অনেক খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এখানকার স্ক্রু দুটো আমি অনেক কষ্ট করে খুলেছি অফ ক্যামেরায়, দেখতে পাচ্ছেন স্ক্রু দুটো। আর এটা একটি বডি, এটাকে আমরা সাইডে রেখে দিই, এটা আর কোনো কাজ নেই এখন।
আর গাইস এই বডিটার আমাদের কোনো কাজ নেই, এটাকে আমরা সাইডে রেখে দিই, সব কিছু সাইডে রেখে দিলাম। গাইস দেখতে পাচ্ছেন মোটরটার আমাদের জাম ছোটাতে হবে WD-40 দিয়ে। আমরা সুইচটাকেও WD-40 দিয়ে সুন্দর করে জ্যাম ছুটিয়ে নেব। গাইস দেখতে পাচ্ছেন এই সবগুলো কিছু আমরা এখন রিপেয়ার করার চেষ্টা করব, দেখি কয়েকটা কিছু রিপেয়ার হয় নাকি। আর গাইস তার আগে আমাদের যতগুলো বডি পার্টস আছে সেগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নেব অফ ক্যামেরায়, কারণ এগুলোর ভিতরে অনেক ধুলোমাটি লেগে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে আমাদের যে কম্পোনেন্টসগুলো আছে সেগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে কিন্তু অনেক কাদামাটি ময়লা লেগেছিল, এখন কিন্তু এগুলো সব একদম নতুনের মতো চকচক করছে গাইস। একবার দেখুন এই সবগুলো কম্পোনেন্টসগুলোকে, এগুলো কিন্তু অনেক এখন সুন্দর দেখা যাচ্ছে। এগুলোকে আমরা এখন সবকিছু অ্যাসেম্বল করব। গাইস এখানে আমাদের যা যা প্রয়োজন হবে, প্রথমে আমাদের যে নিচের বডিটা আছে সেটা প্রয়োজন হবে। এখানে আমাদের মোটরটা আমরা রিপেয়ার করে নিয়েছি। আর এখানে কিছু ওয়্যার নিয়ে নিলাম। আর গাইস ব্যাটারিটাকে আমরা পাল্টিয়ে দিয়েছি, কারণ আমাদের ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছিল, এটাকে আমরা বদলে দিয়েছি। আর এখানে আমাদের সুইচটাকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুইচটা এখন পুরো ঠিক হয়ে গেছে। আমাদের এই সব কম্পোনেন্টসগুলো লাগবে, দেখতে পাচ্ছেন গাইস। তার আগে গাইস আমাদের আরও একটি কম্পোনেন্টস লাগবে, এটা হলো TP4056 charging module. এটি দিয়ে আপনার ব্যাটারিটিকে সুন্দর করে চার্জ করতে পারবেন, এতে কোনো প্রকার ডিসচার্জ এবং শর্ট সার্কিট হবে না। গাইস অফ ক্যামেরায় আমরা সুন্দর করে সব কানেকশনগুলো করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে আপনাদেরকে আর ক্যামেরার মধ্যে দেখালাম না, কারণ এই কানেকশনগুলো খুবই ইজি, আপনারা করে নিতে পারেন। আর এখানে গাইস আমি আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটি হলো এলইডি লাইটটি। আর গাইস এখান দিয়ে আমাদের চার্জিং পোর্টটি হোল করে নিয়েছি। এগুলো গাইস সব কানেকশন আপনারা মাথায় সেভ করে রাখা, এটাকে স্ক্রিনশট মেরে রাখেন, আপনাদের কাজে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন গাইস আমি সুইচটা দেওয়ার সাথে সাথেই লাইটটা জ্বলে উঠলো এবং আমাদের ফ্যানটিও চলতে লাগলো, দেখতে পাচ্ছেন। এখানে আমি লাইটটাকে নতুন করে অ্যাড করেছি যাতে বোঝা যায় আমাদের ফ্যানটা চলছে এবং চার্জ কতটুকু আছে। দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু অনেক সুন্দর করে ঘুরছে গাইস। এটাকে আমরা এখন সুন্দর করে পুরোপুরি অ্যাসেম্বল করে নেব। গাইস আমরা এখন পুরোপুরি ফ্যানটিকে অ্যাসেম্বল করে নেব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা পুরোপুরি ফ্যানটিকে অ্যাসেম্বল করতে থাকি।
গাইস, একবার দেখুন আমাদের ফ্যানটি কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন এটাকে পুরোপুরি অ্যাসেম্বল করে দিয়েছি। ফ্যানটিকে দেখতে পাচ্ছেন গাইস, ফ্যানটি কিন্তু আগের তুলনায় অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং অনেক নতুন দেখা যাচ্ছে। মনে হয় না যে এটা একটা ভাঙাড়ির দোকান থেকে কিনা ফ্যান। দেখতে পাচ্ছেন, এখন আমরা এটাকে টেস্ট করব সুন্দর করে। এখানে আমি ফ্যানটিকে নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটির পাওয়ার দেওয়ার সাথে সাথে ফ্যানটি চলে উঠলো। আর এখানে আমি কয়েকটা কাগজ নিয়ে নিলাম যাতে আপনারা বুঝতে পারেন ফ্যানটির অনেক পাওয়ার। দেখতে পাচ্ছেন গাইস, এখন আমরা ফ্যানটিকে অন করব। ফ্যানটিকে অন করার সাথে সাথে গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে কাগজগুলো ছিল সেগুলো সব উড়ে গেছে। গাইস, ফ্যানটির কিন্তু অনেক অতুলনীয় বাতাস, যেটা আপনারা না উপভোগ করলে বুঝতে পারবেন না। ফ্যানটির কিন্তু গাইস অনেক পরিমাণে বাতাস। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমরা ভিডিওটি লাস্ট পর্যায়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে একটি কমেন্ট করবেন এবং এরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।